এ বুকে প্রাণ করে রাখিব তোমার, যেন কবু হারি।
ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না।
রেখা, আমি যে তোমাকে বিশ্বাস করতে পারছি না রেখা, কারণ তুমি হলে ধনির কন্যা আর আমি যে সামান্য একজন চাষার ছেলে। তাই বলছি তোমার সঙ্গে আমার ভালোবাসা হতে পারে না রে।
শোনো বন্ধু, আজ আমি তোমাকে একটি কথা বলছি বন্ধু, ওই আকাশ বাতাসকে সাক্ষী রেখে স্বামী বলে গ্রহণ করে নিলাম।
সত্যি বলছো রেখা?
হ্যাঁ সত্যি বলছি বন্ধু।
আর আমি ওই আকাশ বাতাসকে সাক্ষী রেখে তোমাকে আমি বধূরূপে গ্রহণ করলাম রেখা।
বন্ধু, বন্ধু,
রেখা, আমার হৃদয়ের রেখা,
আমার চোখের কাজল বন্ধু,
রেখা,
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
রেখা, আমি যে তোমাকে যে ভালোবাসি সেই ভালোবাসাটুকু তোমাকে কখনোই বোঝানো যাবে না। জানো, জানো তোমাকে কত ভালোবাসি?
এ কি বলছো বন্ধু?
সাগরের মতো গভীর,
আচ্ছা,
আকাশের মতো
তারপর?
আমার প্রেম আমি তোমাকে দিলাম,
সত্যি
তোমারই আছি আমি, তোমারই ছিলাম,
সত্যি বলছো?
তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। এ বুকে প্রাণ করে রাখিব তোমার, যেন কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি একবার চাও। এ বুকে প্রাণ করে রাখিব তোমার, যেন কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি একবার চাও। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম। তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি জেনে গেছি। কপালের টিপ করে দেব উপহার, তুমি যদি একবার চাও। আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি জেনে গেছি। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি একবার চাও। সাগরের মতো গভীর,
আকাশের মতো অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। রেখা, অনেক সময় হয়েছে।
বন্ধু, বন্ধু, এখানে সময় অনেক হয়েছে, চলো আমরা গাছের ছায়ায় কিছুক্ষণ অপেক্ষা করি।
হ্যাঁ রেখা, হ্যাঁ রেখা, ওই তো দেখা যাচ্ছে একটি বট গাছের ছায়া, ওখানে গিয়ে আমি আর তুমি একটু বিশ্রাম করে নিই।
তাই তো,
চলো রেখা।
ঠিক আছে।